আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের লবলঙ্গ খাল, স্থানীয়ভাবে আমরা এটাকে পাথার বলি। এখন পুরোই আষাঢ় মাস, দেখেন পানির অবস্থা, দেখেন কত জায়গা কত এরিয়া, কিন্তু পানির অবস্থা দেখেন, একে তো কালো পানি, তার মধ্যে বর্ষার মধ্যেও পানি নেই। এক সময় খাল এই বর্ষা মাসে পানিতে ভরপুর থাকতো, বিকেলে খেলাধুলা করে আমরা এখানে গোসল করতাম, মাছ ধরতাম। বর্তমানে কিন্তু মাছ তো নেই, পানিও দেখেন কত কালো। মানুষ আসলে ক্ষতিগ্রস্ত কিভাবে হয় দেখেন, চারপাশে ওয়াল, মানুষ জায়গা বিক্রি করে দিয়েছে লোভে পড়ে। এখন মানুষের ফসল আবাদি করার জায়গাও নেই। একটি মাত্র খাল ছিল আমাদের এই মাওনা অঞ্চলে, কোনো নদী নেই এই অঞ্চলে, শুধু একটা খাল। মানুষ এখানে মাছ ধরতো, গোসল করতো, ফসল ফলাতো। এই দেখেন কি সুন্দর জায়গা, বাউন্ডারি করে বিক্রি করে ফেলছে মানুষ। আফসোস লাগে, কষ্ট লাগে। এখানে সারাদিন পড়ে থাকতাম, মাছ ধরতাম। এখন দেখেন কি অবস্থা, মাছ তো নাই, কালো পানি, খালটাও ভরে গেছে। যদি পানি সাদা থাকতো, ভালো থাকতো, তাহলেও কিন্তু আসলে অনেক উপকার হতো। কিন্তু দেখেন কোনো অবস্থায় নেই এটাকে ভালো করার। চারপাশে দেখেন, ওই দেখেন ফ্যাক্টরি, ফ্যাক্টরির কালো মানে ময়লাযুক্ত পানি আসে, যার কারণে এরকম পরিস্থিতি। কিছু করার নেই, আমরা নিরুপায়। কারণ এই খালটি বাঁচানো যেত, স্থানীয় যে জনপ্রতিনিধি ছিল যারা, সেটা সেই সংসদীয় আসন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের মেম্বার, চেয়ারম্যান সহ সবাই, যারা আসলে বিভিন্নভাবে এসব মালিকদের সাথে যোগ দিয়ে টাকা খেয়ে তাদেরকে এখানে পানি ছাড়তে দিয়েছে। অনেক সংস্থা আছে, স্থানীয় অনেক যুবক আছে যারা এটা অনেক প্রতিবাদও করেছে, এখনো কাজ করতেছে, কিন্তু কোনো কাজও হয়নি। কারণ একবার ফ্যাক্টরির যে আবর্জনা ময়লা পানি এখানে পড়েছে, যেটার কারণে আসলে আর এটা আর নতুন করে আর করার কোনো উপায় নেই। আফসোস লাগে, কত খেলাধুলা করতাম এখানে। ওই যে ওই পাশে ধানের জমি ছিল আমাদের, খালে মাছ ধরতাম, বর্ষা মাসে প্রচুর মাছ ধরতাম এখান দিয়া। অনেক গভীর ছিল ওই পাশে, এখন দেন ভরাট হয়ে এখন কোনো কিছু নাই।
এভাবে পরিবেশ দূষণ একটা সময় আমাদেরই কাল হয়ে দাঁড়াবে। বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, বিশেষ করে আমাদের এই গাজীপুর এই অঞ্চলে কাঁঠাল ভালো হয় না। একটা সময় প্রচুর কাঁঠাল হতো, এখন কাঁঠাল ভালো হয় না শুধু এই পানির কারণে। হয়তো বা আর ফিরে পাবো না, ফিরে পাবো না। এখানে আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দেওয়া। ভবিষ্যতে আর এখানেও আসা যাবে না, এই যে ওয়াল হয়ে গেছে, এটা কাজ ধরবে, ফ্যাক্টরি হয়ে যাবে। এ পাশেও অনেক আগে বিক্রি হয়ে গেছে, এখানেও বাউন্ডারি করবে, পাথার আর পাথার থাকবে না, এখানে আসাও যাবে না। যার কারণে একটি ভিডিও করে নিলাম, স্মৃতি হিসেবে থাকবে। ভবিষ্যতে যদি বেঁচে থাকি দেখতে পারবো বিশ পঞ্চাশ বছর পর একটি পাথার ছিল, এখানে আমরা মাছ ধরতাম, গোসল করতাম, এখন আর সেখানে নাই। প্রশাসনকে অনুরোধ করব, যদি আমাদের মাঝে এই পাথারটি ফিরে দেওয়া যায় তাহলে দেশও বাঁচবে, আমাদের এলাকার পরিবেশের ভারসাম্য ভালো থাকবে। প্রিয় বন্ধুরা, দেখেন দুঃখ জনিত কারণে বললাম এবং রেখে দিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।